আপনার মূল্য বাড়ানোর এবং আরও সম্মান অর্জনের পাঁচ উপায়। এক, আপনার কথা রাখুন। আপনি যা বলবেন তা করুন। নির্ভরযোগ্যতা বিশ্বাস তৈরি করে এবং বিশ্বাস সম্মান অর্জন করে। দুই, কম কথা বলুন, বেশি করুন। আপনার কাজগুলিকে নীরবে করতে দিন। নীরব আত্মবিশ্বাস সবসময় মনোযোগের আদেশ দেয়। তিন, সীমানা নির্ধারণ করুন। অন্যদের আপনার উপর দিয়ে চলতে দেবেন না। প্রয়োজনে না বলা শক্তি এবং স্বমূল্য দেখায়। চার, নিজেকে উন্নত করতে থাকুন। প্রতিদিন পড়ুন, শিখুন এবং বড় হন। আপনি যত বেশি বিবর্তিত হবেন, তত বেশি মানুষ আপনার উপস্থিতিকে সম্মান করবে। পাঁচ, প্রথমে নিজেকে সম্মান করুন। আপনি নিজের সাথে যেমন আচরণ করেন, বিশ্ব আপনার সাথে তেমন আচরণ করে। হাঁটুন, কথা বলুন এবং মূল্যবান ব্যক্তির মতো আচরণ করুন এবং অন্যরা অনুসরণ করবে। ধন্যবাদ। আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।